ওই মেয়ে চরিত্রহীন, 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 চরিত্রহীন। ও বেহায়া, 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 বেহায়া। এই বোরকার দোষ নাই, ওর চরিত্রের দোষ। বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক তোমার লগেও হারাম, তোমার স্বাস্থ্যবাড়ির লগেও হারাম, তঙ্গু গ্রামের বাহি ফুলানের লগেও হারাম। কথা বোঝেন নাই কথাটা? জায়েজ হইলে তো সবাই লেগে যায় যেত। অতএব বিবাহ বহির্ভূত প্রেম হয় না। বিবাহ বহির্ভূত কি হয় না? জেনা হয়, জেনা, ব্যভিচার হয়, ব্যভিচার, জিনা হয়। অতএব চোখের হেফাজত করবে, ঠিক আছে নি বাপ? ইনশাআল্লাহ। দুই নাম্বার, ফজরের নামাজ জামাতে পড়ো। কোন নামাজ? কোন নামাজ? ফজরের নামাজ, ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন, এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজের জামাতে আসে না। নবীজি বলছে কে? যে মুনাফিক সে। বিশ্বাস করে বাচ্চা যারা আছেন, এবার আমনগরও কো মাঝ বয়সী যারা উপার্জনকারী আছেন আপনাদেরকেও বলি, ফজরের নামাজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোনো ব্যক্তি মোমেন নাকি মুনাফিক, খোদার কসম এটা পার্থক্যের একটি প্রমাণ চিহ্ন ফজরের নামাজ। কোন নামাজ? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন যে নবীজির জামানায় ফজরের নামাজে অনুপস্থিত আমরা তাকে মুনাফিকই ভাবতাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজির জামানায় যারা চিহ্নিত আল মারুফ বিন নিফাক, যারা চিহ্নিত মুনাফিক ছিল, মানে যাদেরকে সবাই ভিতরে ভিতরে জানতো যে এ যদিও মুসলিম প্রকাশ করে আসলে মুনাফিক, সবাই চিনত। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, সবাই জানতো সে মুনাফিক, সে মুনাফিক, কিন্তু নিজেকে মুসলমান পরিচয় দিত। এরকম চিহ্নিত মুনাফিক যারা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে নবীজির জামানায় ওই চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজের জামাতে থাকত। কেন? লোকে যাতে মুখের উপরে মুনাফিক বলে না ফেলে। মানে ওনাদের জামানায় ফজরের নামাজের অনুপস্থিত ব্যক্তিকে ওনারা মুনাফিক হিসাবেই ভাবতেন, মুনাফিক হিসাবেই ভাবতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর উম্মতের জন্য চোখের পানি ফেলে, উম্মতের জন্য কানতে কানতে যেদিন নবী ইন্তেকাল করছেন সেদিন ছিল সোমবার, রবিউল আউয়াল মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন ফজরের নামাজে সর্বশেষ সাহাবায়ে কেরামকে মসজিদ ভরা ফজরের নামাজ পড়া অবস্থায় আবু বকর সিদ্দিকের ইমামতিতে দেখছেন, মুচকি হাসি দিছেন। আম্মা জান আয়েশাকে বলছেন, আমি এটা সরাসরি আস-সিরাতুন নববিয়া সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমাতুল্লাহর কিতাব যেটা, ওটাতে পড়ছি।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার স্ত্রী আম্মাজান আয়েশাকে ওনার বুকের মধ্যে নবীর মাথা মোবারক ছিল, হেলান দিয়া বসছেন। নবীজি মসজিদে যাইতে পারেন নাই, এত বেশি অসুস্থ ছিলেন যে নামাজের জামাতে উপস্থিত হইতে পারেন নাই। তো নবীজি শেষ ফজরের নামাজে সব মসজিদ ভরা, মসজিদে নববীতে মুসল্লিদের সাহাবীদেরকে দেখে মুচকি হাসি দিয়ে চোখের পানি ফেলে বলছিলেন, আয়েশা, আমার তেইশ বছরের মেহনত সার্থক। আমি গত তেইশটা বছর আয়েশা তায়েফের রক্ত ঝরিয়েছি, আমি পেটে পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, উহুদের দান দান শহীদ করা রক্তে আমি পড়েছিলাম। আমি রাতের পর রাত আমার উম্মতের জন্য চোখের পানি ফেলে ফজরের ওয়াক্ত পর্যন্ত কাঁদছি। আমার এত চোখের পানি, ক্ষুধার কষ্ট, আমার রক্ত মাখা দেহ, সব কিছুর বিনিময়ে আজ আমি আমার উম্মতকে ফজরের নামাজে শতভাগ মসজিদে দেখলাম, আমার দিল খুশি হলো। আমি আয়েশা, আমার আর কোনো আফসোস নাই। এ এরপরেই নবীজি বলছেন, আল্লাহুম্মার রফিক আল আলা, মাওলা আপনি বন্ধুর কাছে আমি এখন যেতে চাই। এরপরে সেদিন জোহরের ওয়াক্ত হওয়ার পূর্ব মুহূর্তে, জাওয়ালের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন। এই জন্য দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শেষবারের মতো শেষ আখেরি দেখা উম্মতকে দেখছেন কোন নামাজে? বলো না বাবা, কোন নামাজে? তো হাসরের দিন প্রিয় ভাই, আমার একটা ছেলে ভাইবেন, আমার আব্বা একজন ভাইবেন, হাসরের দিন যখন আপনি আমল নামাটা নবীজির সামনে দিবেন, ইয়া রাসূলুল্লাহ আনিসুর রহমান, আমি আমার আমল নামাটা একটু দেখেন, আমার জন্য আপনি একটু সুপারিশ করেন। আল্লাহ নবী যখন দেখে বলবে, আনিসুর রহমান তিনশো পঁয়ষট্টি দিনের এক এক বছর, বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি বলবে? বাবা, উম্মত এটা তোমার, তুমি আমার উম্মত, তুমি আখেরি নবীর উম্মত, তুমি শ্রেষ্ঠ নবীর খাইরে উম্মত, শ্রেষ্ঠ উম্মত। এটা আমল নামা, এটা রেজাল্ট। আমার ছেলে প্রথম সাময়িক পরীক্ষায় মিজান জামাতে পড়ে, প্রথম সাময়িক পরীক্ষায় আমার ছেলেটা ঢাকা পড়ে, সাইনবোর্ড। ও প্রথম সাময়িক পরীক্ষায় অঙ্কে মিজান জামাতে, ওখানে অঙ্ক আছে, অঙ্কে ষাট পাইছে। আমার ছেলে আমার হিসাবে কোনোভাবে আমার এটা মাথার ধরছে না। আরে কি কসফুত আমার, তুই কেন ষাট পাইবি কেমনে? আমি মনে হয় দশ বার মাদ্রাসায় গেছি, এরপর আমার এই ব্যস্ততার ভিতর দিয়া আমি অঙ্ক যিনি পড়ায় ওনার সাথে দেখা করছি, তার ক্লাস টিচার যিনি ওনার সাথে কথা বলছি, সে যে রুমে থাকে জিম্মাদার হুজুর তার রুমে দেখা করছি। আমি একজন হুজুরের পরিচয় দিয়া তারে ভর্তি করাইছিলাম, ওনার লগে দেখা করছি, মোহতামিম সাহেবের কাছে গেছি, হুজুর আমার পোলায় তো অঙ্কে কম পাইছে হুজুর, ও আপনি একটু দেখেন, হুজুর একটু বইলেন। আলহামদুলিল্লাহ দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট দিছে, এই দিনটা আমার সন্তান একশো একশো পাইছে। বলার উদ্দেশ্য হলো হুজুর আমি বুঝাইতে চাচ্ছি বাবা, আমি যদি আমার ছেলের এই ষাট নম্বর দেখে আমার অস্থির হয়ে যাই, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে চাচ্ছি, এটা যখন দেখবে আমার উম্মত এটা কেমন আমল নামা, আমার শ্রেষ্ঠ উম্মত যদি এতদিন নামাজ না পড়ে আমার উম্মত হইলা কেমনে? এই তুমি আমার উম্মত কেমনে? তিরিশ বছর সুদ খায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কেমনে হয়? ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান যেই সমস্ত বুড়া চাচা, আপনি রসুলুল্লাহর উম্মত কেমনে? আরে আশেক তো পরে বেটা, আশেক তো পরে, উম্মত কেমনে বেটা সেটা বলো বেটা। হ্যাঁ, ঠেলাঠেলি করেন, কেবল ধাক্কা ধাক্কি করেন, সুন্নি ওয়াহাবি লইয়া ঠেলাঠেলি করেন, হ্যাঁ উম্মত প্রমাণ করেন, উম্মত। আশেক তো বহুত পরের খবর। আশেক কাকে বলে? তাফসীরের মধ্যে আছে, কিতাবে আছে, এশক কাকে বলে? তাজাউজু হাদ্দিল মাহাব্বা, মহব্বতের সব বেড়া, ভালোবাসার সব সীমানা পার হয়ে যাওয়া, তারে বলে এশক। এশক মানে যে এমন ভালোবাসে যেই ভালোবাসায় সে কোনো বাধা মানে না, যে ভালোবাসায় তার চলনে বলনে, তার মনে হয় যেন রক্তে, তার অস্তিত্বে, তার চেহারায়, সুরতে, তার এক সেকেন্ড যেন নবীর বিরোধিতায় কিচ্ছু নাই, নবীর ব্যতিক্রম কিছুই নাই, এমন প্রেম, এমন অগাধ ভালোবাসা, এমন অস্থির মহব্বত অনুসরণ, তারে বলে বেটা আশেক। হ্যাঁ, বিরিয়ানি হিসাবে না, খিচুড়ি হিসাবে না, জি না জি না, রাত রাতই হয়, দিন দিনে হয়। গায়ের জোরে, গায়ের জোরে আশেক চাপাইয়া দিলে দুনিয়া চলে যাবে, দুনিয়া বাত মাস আল্লাহ আল্লাহ রহমতে সবাই কম বেশ খায়, আখেরাত চলবে না, আখেরাত চলবে না, আখেরাত চলবে না। এই জন্য ধাক্কা ধাক্কি দরকার নাই, ধাক্কা ধাক্কি লাগবে না। তোমার দরবারের লোক আমার দরকার নাই, তোমার মুরিদ আমার দরকার নাই, কিন্তু তুমি তোমার মুরিদরে ধোকা দিও না, তুমি তোমার অনুসারীকে ধোকা দিও না। ওই হাসরের ময়দানে গলা টিপা ধরবে, গলা টিপা ধরবে যে আমারে নবীর সুন্নাত শিখাইলেন না কেন?
আমারে নবীর প্রকৃত ভালোবাসা বললেন না কেন? আমার তে তো যখন যা পাইছেন, টেহা নিছেন, লাউ নিছেন, কদু নিছেন, হ্যাঁ আঁশ নিছেন, মুরকা নিছেন, গরু নিছেন, ছাগল নিছেন, পারেন না আমার পাঞ্জাবি শুদ্ধ খুলে লাইতেন, সব ছিনাই নিছেন। দুনিয়া ছাড়ো, মুরিদ রে কেবল কইছে দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। শেষ মুরিদ বলছে হুজুর আর আমার লুঙ্গিটা ছাড়া, আমি গেঞ্জিটাও দিয়া লাইছি, পাঞ্জাবিটাও দিয়া লাইছি, টুপিটাও দিয়া লাইছি হুজুর, আর আর যদি বলেন শেষ সম্বল এই লুঙ্গিটা আছে, এরপরও আপনি আমারে কেলকন দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়ি আপনি কেল বিল্ডিংয়ে উড়ান, বিল্ডিংয়ে উড়ান। মুড়ি তুমি দুনিয়া ছাড়ো, দুনিয়া আমারে দাও, তুমি আখেরাত নিও, আমি দুনিয়া গড়ি। আচ্ছা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, হাসরের ময়দানেই প্রমাণ হবে কার মা আছে কার মা না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব ভাইয়া ইনশাআল্লাহ নিয়ত করো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি কি, আমার আমার এক শেষ কথা হলো, সবাই বলেন যে নবীজি যে সুপারিশ করবে এটা নিশ্চিত কিনা, এটা ইয়াকিন তো। কিন্তু আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সুপারিশের কোনো নিয়ম কানুন আসেনি? কোনো কাগজপত্র ফাইল টাইল দেখাইতে বলি না? কিনতেন আপনি এমনি বিড়ি খাইতে খাইতে যাবেন হাসরের ময়দানে, নবীজি এই যে জান্নাত ঢোকো, বাহ বাহ বাহ, আপনি ডাইরেক্ট সাদওয়ান থেকে হাসরের মাঠে আসিলেন, সাদওয়ানে, ওইখান থেকে ডাইরেক্ট হাসরের মাঠে, ওইখান থেকে জান্নাত। নবী সুপারিশ কি আখেরাত মামুলি? হ্যাঁ, হাসরের মাঠ এটা ফুটবল খেলার মাঠ, তাইলে সুপারিশ কি এটা খামখেয়ালি ভাবছেন? হাউজে কাউসারের পানি কি এটা মাম পানি? তাইলে কলসিপ দিলেই পানি বেরোব? এটার জন্য কোনো কাগজ দেখাইতে হবে না, এটার জন্য কোনো আমলনামা দেখাইতে হবে না, এটার জন্য কিছু লাগবে না। অতএব সুন্নাতবিহীন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণবিহীন, দিন মানা বিহীন আখিরাত মিলবে না, আখিরাত মিলবে না। অতএব প্রিয় ভাই, প্রিয় বাবা, আমি এতটুকুই বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে এটা বুঝাইছেন যে বান্দা, এই গোটা সৃষ্টি জগতের প্রতিপালক আমি, আমার সব প্রশংসা, আমি সব চালাই, সব করি, গোটা কায়নাত আমি লালন পালন করি, অতএব সব প্রশংসা তোমার বিবেকের কাছে দাবি, আমি আল্লাহর প্রাপ্য, আমি রহমান, আমি রাহিম, আমি দয়া মায়া করে গোটা জগৎ চালাই। তবে আমি মনে রেখো মালিক ইয়াউমিদ্দিন, আমি এই দুনিয়া খাইতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, চালাচ্ছি, কিন্তু আমি কিন্তু বিচার দিবসের মালিক, আমি বিচার করব, আমি হিসাব নেব, আমি আল্লাহ ছেড়ে দেব না। আজ আমি গোটা দুনিয়া খাইতে দিলাম, কিন্তু সেদিন আখেরাতে গোটা দুনিয়ার জাররা জাররা আমার দেওয়া বিন্দু বিন্দু নিয়ামত, একটা একটা নিঃশ্বাস আমি হিসাব নেব।
অতএব দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে ব্যালেন্স শিখাইছেন সূরা ফাতিহাতে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম একদিকে বলছেন, আরেকদিকে বলছে বান্দা মালিক ইয়াউমিদ্দিন। অর্থাৎ একদিকে তুমি শোনো আমি খুব দয়াবান, আমি তোমারে খাওয়াবো, তুমি আমারে সেজদা দাও আর না দাও, আমি যেহেতু হায়াত দিছি আমি দুনিয়া তোমারে দেব, দুনিয়া দেব, তবে তুমি শুধু এদ্দুর মনে রাখবা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিন্তু হিসাব নেব, আমি কিন্তু কি নেব বলে না হিসাব। অতএব তুমি যদি বিবেকবান হও, বুদ্ধিমান হও, তাহলে তোমার এটা ভাবা উচিত যে আল্লাহ যেহেতু আমাকে সব দিচ্ছেন, আবার তিনি আমার সব হিসাব নিবেন আজ হোক কাল আখেরাতে। অতএব আমার উচিত অন্য কোনো দিকে না যাইয়া ইয়াকা না'বুদু এটাই বলা যে আল্লাহ আমি আপনার গোলামি করব, আমরা আপনার ইবাদতই করব, আপনার ইবাদতই করি। কেন অন্যদিকে যাইয়া লাভ নাই? দয়াও করছেন আপনি, আবার হিসাবও নেবেন আপনি, অন্যের কাছে যাইব কেন? ওয়া ইয়াকা নাস্তাঈন, আর শুধু মাওলা এতটুকু চাওয়া যে জীবন চলার পথে আমি দুর্বল, আমিও দুর্বল, আপনি আমারে সাহায্য কইরেন, আমি যেন আপনাকে মানতে পারি, আপনার পথে চলতে পারি, আপনার হুকুম মানতে পারি, আপনার গোলামি করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।